আসুন ভাই, আসুন। দ্বিতীয় নাম হাফেজ মৌলানা আফজাল হোসেন, মরহুম আজগার আলী শেখ, উত্তর মালিয়া, দেউলগ্রাম, বাগনান, হাওড়া। তৃতীয় হাফেজ মিজানুর রহমান সর্দার, পিতা আব্দুল সালাম সর্দার, দেউলবাড়ি, ফুলতলি, দক্ষিণ 24 পরগনা। চতুর্থ হাফেজ সেলিম আক্তার সাহেব, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, বরাদরপাড়া, ছোট জোজাগলিয়া, দত্তপুকুর, উত্তর 24 পরগনা। পঞ্চম হাফেজ হিসাম খান, পিতা আব্দুল আজিজ খান, কুমারহাট, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা। এই ছেলেটি হেফজ আমাদের কাছে করেছে, মৌলানা। 6 নম্বর হাফেজ মোহাম্মদ তালহা সাহেব, পিতা কাজী আফজাল সাহেব শিল্পী, জয়নগর, দক্ষিণ 24 পরগনা। আমাদের কাজী সাহেব। হাফেজ মনসুর আলম মোল্লা, পিতা শফিউল্লাহ মোল্লা, চাতরা, চাতরা মালিকারি, জয়নগর। 8 নম্বর হাফেজ সাইফুর রহমান, শেখ নুরুল ইসলাম, শালুকা, গোলাঘাট, পূর্ব মেদিনীপুর। এই 8 জন ছেলে এনারা গত মহরম মাসে ভর্তি হয়েছিল। এই মহরমের আগের মহরম এক বছরের কোর্স পুরো করে নিয়েছে। বাকিপুর দারুল উলুম ইলিয়াসিয়ার 39তম জলসা দাওরা হাদিসের ছাত্রদের নামের তালিকা। মোহাম্মদ মাজিদুল ইসলাম ফকির, মতিউর রহমান ফকির, দক্ষিণ মাহমুদপুর মগরাহাট, দক্ষিণ 24 পরগনা। যারা মৌলানা পাশ করেছেন তাদের নাম ডাকা হচ্ছে। দ্বিতীয় নম্বর মোহাম্মদ মনজার লস্কর, পিতা ফেরাজউদ্দিন লস্কর, উত্তর কুসুম উস্তি।
তৃতীয় আলী হোসেন গাজী ইউসুফ, পিতা ইউসুফ গাজী, খাঁপুর ডিহি কলস, মগরাহাট। চতুর্থ আলমগীর মোল্লা, পিতা সিরাজুল মোল্লা, ডিহি কলস, দক্ষিণ 24 পরগনা। পঞ্চম রজিউল্লাহ খান, পিতা মৌলানা ফারুক খান, রাধানগর, শ্যামপুর, দক্ষিণ 24 পরগনা। 6 নম্বর ফিরোজউদ্দিন লস্কর, পিতা নুরুজ্জামান লস্কর, কালিকাপোতা, উস্তি। 7 নম্বর ওবায়দুল্লাহ মন্ডল, পিতা আমিরুল ইসলাম, মেরিগঞ্জ, ফুলতলি। 8 নম্বর নাজমুল হোসেন গাজী, পিতা ওমফার গাজী, কালিকাপোতা, উস্তি, দক্ষিণ 24 পরগনা। 9 নম্বর মোহাম্মদ রকিব শেখ, পিতা আরশাদ শেখ, বাংলা, উস্তি, দক্ষিণ 24 পরগনা। 10 নম্বর আব্দুর রহিম মল্লিক, পিতা রাইহান মল্লিক, মণিকচক, বকুলতলা, জেলা দক্ষিণ 24 পরগনা। যারা দওরা হাদিস করে মাওলানা পাশ করেছে। এছাড়া বাকিপুর মাদ্রাসা দারুল ইলিয়াসিয়ার হেফজ ছাত্রদের নাম, যারা এবছর হেফজ পুরো করেছে। মহতরম দোস্ত আর বুজুর্গ, বহু রকমের কথা কানে আসে, তো তার জবাব অনেক আছে, অনেক জবাব আছে, কিন্তু কোনো ওইদিকে না যাওয়াই ভালো। হ্যাঁ, বাকিপুর দারুল ইলিয়াসিয়ার কোন ছাত্ররা যারা এবছর যারা হেফজ পুরো করেছে, মোহাম্মদ আব্দুর রকিব জমাদার, পিতা মনিরুল জমাদার, কলস চারগাছিয়া, মগরাহাট, 2 বছর 8 মাসে কোরআন পাক পুরো করেছে। ভাই ক্লাসে থাকো এসে। সৈয়দ আশফাকুল্লাহ, সৈয়দ আমিনুদ্দিন কুলেশ্বর, ডায়মন্ড হারবার, 2 বছর 3 মাসে কোরআন পাক।
সাদাগুলো সামনে বসাতে স্যার, সবুজ সাদাগুলো ভিতরে হয় তবে উজ্জ্বল দেখা যাবে।
3 নম্বর জহিরুদ্দিন মোল্লা, পিতা আবুল আহাদ মোল্লা, বাংলা গোষ্ঠী, কোরআন পাক পুরো করেছেন 1 বছর 3 মাসে।
সবুজগুলো ভিতরে সামনে বসবি, সব সাদা বসবে।
আলহামদুলিল্লাহ।
1 বছর 3 মাস।
ভাই আগে ভাই ভাই একটু পিছিয়ে এসো। তৃতীয় জাহিরুদ্দিন মোল্লা, পিতা আব্দুল আহাদ মোল্লা, বাংলা।
44 জন তো।
4 নম্বর জহির খান, পিতা সাবির খান,
44। শুক্রবার বল, বড় হুজুর শুক্রবার বললো না?
সরারহাট, 2 বছরে কোরআন পাক পুরো করেছে।
ঠিক আছে, যেটা সব মাওলানা তাই তো
5 নম্বর শরীফুল শেখ, পিতা সাইদুল শেখ, বাকিপুর মগরাহাট। শরীফুল শেখ, সাইদুল শেখ, বাকিপুর মগরাহাট।
শরীরুল আছে পেল ঘাড় ভেঙা ছেলে।
6 নম্বর উসমান শেখ,
ওখানে বসতো
হ্যাঁ মাথায় পড়ে।
পিতা উজির আলী শেখ,
মাথায়
হুম,
দাদপুর ফলতা, 2 বছরে কোরআন পাক পুরো করেছে।
হ্যাঁ বড়
7 নম্বর নজরুল মল্লিক, 7 নম্বর নজরুল মল্লিক, পিতা রহমত আলী মল্লিক, নৈনান, 2 বছরে কোরআন পাক। 8 নম্বর শরীফুল ঢালি, পিতা মোরসালিন ঢালি, কীর্তন খোলা, কৃপাখালী, ফুলতলি, 1 বছর 7 মাসে কোরআন পাক পুরো করেছে।
নজরুল মল্লিক, পিতা রহমত মল্লিক, নৈনান, 2 বছরে কোরআন পাক পুরো করেছে। 4 নম্বর শরীফুল ঢালি, মুরসালিন ঢালি, কীর্তনখোলা চিপড়াখালী হয়েছে। 9 নম্বরে মাহফুজুর রহমান শেখ, পিতা মাওলানা হাসিবুর শেখ, মধুসূদনপুর, পোস্টর রামতুল্লাহ নগর, হারু পয়েন্ট 2 বছরে। 10 নম্বরে কোরআন পাক পুরো করেছেন এবছর মাহফুজুর রহমান শেখ, পিতা মাওলানা হাসিবুর শেখ হয়ে গেছে। হাবিবুল্লাহ মোল্লা, পিতা কুতুবুদ্দিন মোল্লা, কেশিনী কুস্তি, 2 বছর 1 মাসে। 11 নম্বর শাহরিয়ার মোল্লা, বদলুর রহমান মোল্লা, কেশিনী, 2 বছর 8 মাসে কোরআন পাক পুরো করেছেন। 12 নম্বর হেদায়তুল্লাহ গাজী, মাওলানা সিদ্দিকুল্লাহ গাজী, কোকনি মগরা, আমাদের মাদ্রাসার শিক্ষক, 2 বছরে কোরআন পাক পুরো করেছে। 13 নম্বর ইউসুফ মোল্লা, পিতা ফারুক মোল্লা, পরুই, ডোডালিয়া, মগরাহাট। আপনারা যে দান করেছেন তার বদলা আল্লাহ আপনাদের দেবেন, কিন্তু কাল কিয়ামতের দিন এই পাগড়িওয়ালারা আপনাদের সামনে থাকবে ইনশাআল্লাহ। 14 নম্বর হোরাইরা গাজী, আবু হোরাইরা গাজী, পিতা জাহাঙ্গীর গাজী, টেকবাজার, মন্দির বাজার, দক্ষিণ চব্বিশ পরগনা, 2 বছর 3 মাসে কোরআন পাক। 15 নম্বর রাজিবুল লস্কর, পিতা ইব্রাহিম লস্কর, দস্তরা, উস্তি। 16 নম্বর মাওলানা সাজ্জাদ মন্ডল, পিতা আব্দুল সালাম মন্ডল, গাছা, লক্ষ্মীপুর, জেলা নদিয়া, নদিয়া জেলা। মৌলানা সাজ্জাদ মন্ডল, পিতা আব্দুল সালাম মন্ডল। মৌলানা পড়ার পরে হেফজ করছে। এবার ওই সমস্ত ছাত্রদের নাম বলা হচ্ছে যারা পুরো কোরআনে পাককে একসাথে 30 পারা শুনিয়েছে। এটা ভাবতে লোকের আশ্চর্য হয়, এটা হয় কি করে? ওই খোদার মদত এই জন্যই হয়। তারা 30 পারা কোরআন পেশাব পায়খানার জন্য ওঠে, বাকি পড়তেই থাকে পড়তেই থাকে, যদিও পড়তে পড়তে তারা ক্লান্ত হয়ে যায়, তবুও আল্লাহর মদতে পুরো হয়ে যায়। মোহাম্মদ মোল্লা, পিতা মুফতি নিসার আহমদ মোল্লা, ফুলবাড়ি, যোগেন্দ্রনগর, জীবনতলা, দক্ষিণ 24 পরগনা। আলহামদুলিল্লাহ, আমাদের শায়েখ আউয়াল মুফতি নিসার আহমদ সাহেব, শেখ সানি মুফতি শাহজাহান সাহেব, তাদের ছেলে সব আলহামদুলিল্লাহ এখান থেকেই পড়ে যাচ্ছে। মোবারক মোল্লা, খোকন মোল্লা, বৈখালি, উইটবাড়ি, ফলতা। আজহার উদ্দিন ঘোরামি, পিতা মৌলানা মহিউদ্দিন ঘোরামি, মেরিগঞ্জ, ফুলতলি। ওবায়দুর রহমান মোল্লা, পিতা রেজাউল মোল্লা, গ্রাম সংগ্রামপুর, উত্তর কুসুমস্তি।
ওয়ালাইকুম আসসালাম। কোথায়? এই তো গোলপোস্টার কাছে একদম।
মিরাজ হোসেন শেখ, পিতা আইনুল হক শেখ, কুলদিয়া, মগরাহাট।
যা পাগড়ি দিচ্ছে, পাগড়িটা দেখে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে মাঠে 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 এসে।
শাহ হোসেন মোল্লা, পিতা নাজির হোসেন মোল্লা, চাঁদা, বাসুরডাঙ্গা, ডায়মন্ড হারবার। তানভীর মল্লিক, পিতা মঞ্জুর আলম মল্লিক, মুন্সিডাঙ্গা, বাঁকড়া, ডোমজুড়, হাওড়া। ফিরজান শেখ, পিতা মরিনুল ইসলাম শেখ, উত্তর বিলান্তপুর, মগরাহাট।
ফিরশান শেখ। তারপরে আসছে শাহিদ আলম শেখ, নূর মোহাম্মদ শেখ, উত্তর 64 বাটি, রামনাথনগর, আলু পয়েন্ট, দক্ষিণ 24 পরগনা। তারপরে আসছে সাদিক লস্কর, পিতা নিজামুদ্দিন লস্কর, সংগ্রামপুর, উস্তি, দক্ষিণ 24 পরগনা। ভাই, তোমরা একটু উঁচু হও,
পিছনের দিকে এসে খাওয়া দাওয়া করতে নিয়ে যাই।
হাঁটবেন ভাই, একটু হাঁটবেন, উঁচু একটু হাঁটবেন। সামনে যারা আছে তারা থাকবে। আলহামদুলিল্লাহ, এবছরে আপনাদের ফসল হিসাবে আপনারা দেখছেন এবং আপনারা দোয়া করুন।
আচ্ছা, এই আমি দেখতে পেয়েছি।
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার ফারিগিন ছাত্ররা আরব পর্যন্ত পৌঁছে গিয়েছে, হিন্দুস্তানের কোনায় কোনায়ও গিয়েছে এবং অন্যান্য রাষ্ট্র পর্যন্ত আমাদের ছাত্ররা সেখানে গিয়ে পড়াচ্ছেন, তালিমে রত আছে।
চলো ওইদিক যাই, সেই যাবত বেরোচ্ছে।
এখন সংক্ষিপ্ত হিসাব আপনাদের সামনে পেশ করছি।